মুহূর্তেই বদলে গেল একটি ব্যস্ততম বিমানবন্দরের দৃশ্য। রানওয়ের গর্জন থেমে গেল, চেক ইন কাউন্টারগুলোতে নেমে এলো নিস্তব্ধতা। যাত্রীদের হাতে থাকা বোর্ডিং পাসগুলো পরিণত হলো উদ্বেগের প্রতীকে। এটি কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, এক অদৃশ্য আঘাত। ডিজিটাল বিশ্বের এক নতুন আতঙ্ক, সাইবার হামলা। সাইবার হামলা হলো ডিজিটাল সিস্টেমের মাধ্যমে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের তথ্য চুরি, পরিবর্তন, প্রকাশ, নিষ্ক্রিয় বা ধ্বংস করার একটি অবৈধ প্রচেষ্টা। এর মাধ্যমে হ্যাকাররা কম্পিউটার সিস্টেম, নেটওয়ার্ক বা অবকাঠামোতে অবৈধভাবে প্রবেশ করে। এ ধরনের অপরাধকে সাইবার ক্রাইম বলা হয়। বিমানবন্দর হলো একটি দেশের গেটওয়ে, তাই বিমানবন্দরে অস্থিরতা তৈরি করে সেই দেশকে মুহূর্তেই অচল করে ফেলা সম্ভব। বিভিন্ন কারণে একটি বিমানবন্দরে সাইবার হামলা হতে পারে। একটি দেশের নিরাপত্তা ব্যবস্থাকে ভঙ্গুর দেখাতে এই হামলা হতে পারে। বিশেষ করে এয়ার ট্রাফিক কন্ট্রোল টাওয়ারে হামলা হলে দুর্ঘটনার ঝুঁকি তৈরি হয়। বিমানের টিকিট কাটতে একজন যাত্রী তার ব্যক্তিগত নানা তথ্য দিয়ে থাকে, বিশেষ করে পাসপোর্ট থেকে প্রাপ্ত তথ্য, যাত্রীর ভ্রমণ ইতিহাস, কর্মীদের তথ্য ও ওই দেশের আকাশপথের গুরুত্বপূর্ণ তথ্য হাতিয়ে নিতেই এমন হামলা চালানো হয়। অনেক সময় সাইবার হামলা হয় অর্থনৈতিক মুনাফার জন্য। এক্ষেত্রে হামলা চালিয়ে বিমানবন্দরের সিস্টেম লক করে দেওয়া হয়। এরপর মুক্তিপণ বাবদ বিশাল অঙ্কের অর্থ চাওয়া হয়। অনেক সময় ফ্লাইটের সময়সূচি বিঘ্নিত করা, যাত্রীদের চেক ইন প্রক্রিয়ায় সমস্যা তৈরি করা ও ব্যাগেজ হ্যান্ডেলিং সিস্টেমে গোলযোগ সৃষ্টি করাও এই হামলার উদ্দেশ্য হতে পারে। দুই হাজার আঠারো সালে আটলান্টা বিমানবন্দরে হামলা করে অনলাইন টিকিট বিক্রয়, ইমেইল ও অন্যান্য সেবা বন্ধ করে দেয়। পরে বেশ কয়েক লাখ ডলার মুক্তিপণ দাবি করে তারা। দুই হাজার বিশ সালে ইরানের শহীদ বেহেশতি বিমানবন্দরে সাইবার হামলা করে হ্যাকাররা সেখানে সরকার বিরোধী বার্তা প্রদর্শন করেছিল। দুই হাজার পঁচিশ সালে পোল্যান্ডের একটি বিমানবন্দরে ফ্লাইট প্ল্যান সিস্টেমে সাইবার হামলা করে দশটি ফ্লাইট বাতিল করতে বাধ্য করেছিল হ্যাকাররা। এছাড়াও সম্প্রতি বিশ্বের ব্যস্ততম বিমানবন্দরগুলোতে ঘটেছে এমন বিপর্যয়। লন্ডনের হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দর, বেলজিয়ামের ব্রাসেলস এবং জার্মানির বার্লিন বিমানবন্দর সহ ইউরোপের একাধিক প্রধান বিমানবন্দর সাইবার আক্রমণের শিকার হয়।
Check in ও বোর্ডিং সিস্টেম সরবরাহকারী প্রতিষ্ঠান কলিন্স অ্যারোস্পেসে হামলা হওয়ার ফলে মুহূর্তেই পঙ্গু হয়ে যায় বিমানবন্দরগুলোর পরিষেবা। শত শত ফ্লাইট বাতিল হয়, হাজার হাজার যাত্রী হয় ভোগান্তির শিকার। সম্প্রতি বাংলাদেশের সিভিল Aviation অথরিটির নিজস্ব ওয়েবসাইটেও একটি সাইবার হামলার ঘটনা ঘটে। তাতে বড় কোনো ক্ষতি না হলেও কর্মকর্তাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়। সে কারণেই বাংলাদেশের বিমানবন্দরগুলোতে জরুরি সতর্কতা জারি করেছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। দেশের বিমানবন্দরে সম্ভাব্য সাইবার হামলা প্রতিরোধে ও নিরবচ্ছিন্ন বিমান চলাচল নিশ্চিত করতে দশ দফা নির্দেশনা জারি করেছে সংস্থাটি। বেবিচকের নির্দেশনায় সবাইকে শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার, সন্দেহজনক ইমেইল এড়িয়ে চলা, নিয়মিত সফটওয়্যার আপডেট এবং মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশন সক্রিয় রাখার পরামর্শ দেওয়া হয়েছে। কোনো সমস্যা দেখা দিলে ক্যাব সাপোর্ট টিম এবং জাতীয় সাইবার ইনসিডেন্ট রেসপন্স টিমকে দ্রুত জানানোর নির্দেশনা দেওয়া হয়েছে। সাইবার হামলা এখন আর শুধু ডেটা চুরির মধ্যে সীমাবদ্ধ নেই। এটি যোগাযোগ ব্যবস্থা ভেঙে দেওয়া, অর্থনৈতিক ক্ষতি করা বা গুপ্তচর বৃত্তির এক ভয়ঙ্কর হাতিয়ার। আধুনিক প্রযুক্তি নির্ভর সময়ে ইউরোপের মতো দেশ যেখানে কুপোকাত, সেখানে বাংলাদেশের বিমান এবং সমুদ্র বন্দরগুলোর সাইবার ব্যবস্থাকে সর্বোচ্চ সুরক্ষা দেওয়াই এখন সময়ের দাবি। এই সতর্কতা কেবল একটি নির্দেশনা নয়, এটি দেশের গুরুত্বপূর্ণ অবকাঠামো রক্ষায় এক জরুরি পদক্ষেপ।